২৮ ডিসেম্বর সন্ধ্যাবেলা হঠাৎ করে উত্তপ্ত হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার সমন্বয়করা একযোগে জানাতে লাগলেন গুরুত্বপূর্ণ কিছু একটা হতে যাচ্ছে ৩১শে ডিসেম্বর, যার ফলে আবারও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। অনেকেই ভাবছেন সমন্বয়করা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিবে, তবে কিছু সমন্বয়কের পোস্টে বলা হচ্ছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের কথা। আসলে শহীদ মিনারে ঠিক কি ঘটতে যাচ্ছে ৩১ ডিসেম্বর বিকেলবেলা, কি এই প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা আখতার হোসেন ২৮ ডিসেম্বর সন্ধ্যায় যখন ফেসবুকে লিখলেন এই বছরই হবে ৩১ ডিসেম্বর ইনশাল্লাহ, সেই পোস্টের পর তখন অনেকেই ভেবেছেন নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একযোগে কোনো রাজনৈতিক দল ঘোষণা দিবে। তবে পরবর্তীতে জানা গেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে ৩১ ডিসেম্বর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ওই দিন বেলা ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠান করে এই ঘোষণাপত্র দেবে। শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেওয়া হয়। প্রথম পোস্টে লেখা হয় ৩১ ডিসেম্বর ২০২৪ বিপ্লবীরা প্রস্তুত তো। পরের পোস্টে ইংরেজিতে লেখা হয় প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। এর আগে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর ইংরেজিতে দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমটিতে লেখা হয় কমরেডস now or never, দ্বিতীয়টিতে লেখা হয় প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। পরে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারিও ফেসবুকে ইংরেজিতে দুটি পোস্ট দেন। প্রথমটিতে তিনি লিখেন অল আইজ অন শহীদ মিনার ৩১ ডিসেম্বর, সময় বিকাল ৩টা। দ্বিতীয়টিতে বলা হয় proclamation of July revolution now or never. সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লিখেছেন এ বছরই হবে ৩১ ডিসেম্বর ইনশাল্লাহ। মুখ্য সংগঠন সার্জিস আলম লেখেন ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই প্রসঙ্গে দুটি পোস্ট দিয়েছেন। প্রথমটিতে তিনি লিখেছেন comrades ৩১ December now or never. দ্বিতীয় পোস্টে লেখা হয় প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা। তবে এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অনেকে জানান, মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে একটা পরিস্থিতির বর্ণনার মাধ্যমে বাংলাদেশের মানুষের সংগ্রামের ধারাবাহিকতার কিভাবে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে সেটা বলা হয়েছে। এটাই ঘোষণাপত্রের পদ্ধতি। একটা ঘোষণাপত্রে রাষ্ট্রকল্প বা এ ধরনের ধারণা থাকে। একটা ঘোষণাপত্রে স্বাভাবিক যে বিষয়গুলো থাকে সেগুলোই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে থাকবে। পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ তার আইডি থেকে ফারদিন হাসান নামের একজনের পোস্ট শেয়ার করেন, যেখানে বলা হয় প্রোক্লেমেশন অফ রেভলিউশন কেন লাগবে? আমার, আপনার এবং আমাদের সবার অস্তিত্ব বাঁচাতে লাগবে। আমাদের এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রোক্লেমেশন লাগবে। এই কাজ হওয়ার দরকার ছিল ৫ই আগস্ট, কিন্তু দেরিতে হলেও যে এটা হচ্ছে এটাই স্বস্তির খবর। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই প্রোক্লেমেশন জিনিসটা আসলে কি? এটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক অর্থে ঘোষণা। তো এই ঘোষণাটা ঠিক কি করে? এই সরকার তো সংবিধান অনুযায়ী অবৈধ। প্রোক্লেমেশন সে সংবিধানকে সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা ও সংশোধন করতে বাধ্য করে।
যে স্টেট সিস্টেম আপনাকে আমাকে এখন পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ফাঁসির আসামি বানিয়ে রেখেছে, সে স্টেট সিস্টেমকে খারিজ করে দেয়। এছাড়াও এই প্রোক্লেমেশন আরো কি কি করতে পারে? এই যে আপনাদের নিত্যদিনের অভিযোগ থাকে যে এইটা কেন এইভাবে হচ্ছে না, ওইটা কেন ওইভাবে হচ্ছে না, এইসব হিসাব নিকাশ বদলানোর জন্য এই প্রোক্লেমেশন জরুরি। রাষ্ট্রযন্ত্রের যে সকল বস্তা পচা নিয়মের কারণে সব কাজ পিছিয়ে যায় তা ছুঁড়ে ফেলে জুলাইয়ের আলোকে নতুন রাষ্ট্র কাঠামো তৈরির ভিত্তি হবে এই প্রোক্লেমেশন। যে নতুন বাংলাদেশের স্বপ্ন এই দেশের মানুষ দেখেছে তা বাস্তবায়ন হবে এর মাধ্যমে। এই কাজ হওয়া উচিত ছিল আরো অনেক আগেই, দেরি হয়ে গেছে প্রায় মাস পাঁচেক, কিন্তু তাও হচ্ছে। জুলাইকে ধারণ করা প্রতিটি ব্যক্তির আকাঙ্ক্ষা পূরণ হবে এর মাধ্যমে। যে বাংলাদেশ 2.0 এর কথা আমরা এতদিন বলে এসেছি তা সত্যি হবে ৩১ তারিখ। এদিকে হাসনাত আবদুল্লাহ আরো বলেন, ৩১ ডিসেম্বর মুজিববাদের কবর দেওয়ার ঘোষণা হবে, তবে এটা ঠিক কিভাবে করবেন তা স্পষ্টভাবে জানা যাবে ৩১ তারিখ বিকেলে।